আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বায়োলজিতে কিভাবে পড়া উচিত আমি একটু তোমাদের আজকে বোঝানোর চেষ্টা করব। ধরো তুমি বায়োলজির আজকে তুমি একটি চ্যাপ্টার পড়বে যার নাম হচ্ছে কোষ বিভাজন। কি করবে দেখো যে কোষ বিভাজন চ্যাপ্টারটা আমি পড়বো ভাইয়া, এত এত ইনফরমেশন, কোষ চক্র, হেই হই, এই ধাপে এইটা হয়, এই ধাপে এইটা হয়, অনেক অনেক বেশি ইনফরমেশন। এখন কথা হচ্ছে আমি কিভাবে পড়েছিলাম বা যারা চান্স পায় তারা কিভাবে পড়ে। এখন চান্স পাইতে গেলে তোমার কি 15টি কোশ্চেন পারা লাগবে? কখনোই না। তুমি 10+ কোশ্চেন পেলে তোমার চান্স কনফার্ম, ওকে, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাই তাহলে কীভাবে পড়বো? তুমি বা একজন শিক্ষার্থী কী করে আগে কোশ্চেনগুলো বিগত 20 বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে যে হ্যাঁ দেখি তো এই কোষ বিভাজন চ্যাপ্টারটি থেকে কিভাবে কোশ্চেনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় করতেছে। যেমন তুমি একটি কলেজের বা স্কুলে তুমি বলে দিতে পারতা যে হ্যাঁ এই স্যার এই কোশ্চেনগুলো করে। কেন বলে দিতে পারতা? কারণ ওই স্যারের মাইন্ড তুমি রিড করেছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নকর্তাদের মাইন্ড রিড করতে হয়, তারা কিভাবে কোশ্চেনগুলো করে। তো কি করবে শিক্ষার্থীরা এর আগের বছরে যারা চান্স পেয়েছে আমার অ্যানালাইসিস শিটগুলো দেখে দেখে তারা কিভাবে পড়তো? ধরো যে তারা কোনো একটি চ্যাপ্টার পড়ার আগে আমার এই অ্যানালাইসিস শিটগুলো বের করবে, দেখবে দেখি তো এই বিগত 20 বছরের ভাইয়ার এখানে তো বিগত 20 বছরের কোশ্চেন রয়েছে, আর আমি যদি গতানুগতিক স্টাইলে পড়ি আমি তো 20 বছরের কোশ্চেন পড়বো না। আমার ঠেকা পড়ছে, আমার 3-4 বছরের কোশ্চেন, সালের কোশ্চেন আমি কই পাবো? আমার হাতে যে বইগুলো থাকে সেখানে 1-2 সালের কোশ্চেনও নাই। তো আমি এই এত সালের কোশ্চেন তো আমার কাছে নাই, কিন্তু ভাইয়ের এখানে তো গোছানো আছে। তো আমি একটু দেখি ভাইয়ের এখানে কি রয়েছে। 1-2 সেশনে একটা কোশ্চেন এসেছে, 3-4 সেশনে একটা কোশ্চেন এসেছে, 4-5 সেশনে একটা কোশ্চেন এসেছে, 7 8 11 12 13 14 14 15 15 16 18 19, এই যে সেশনে কোশ্চেনগুলো এসেছে এগুলো কোথা থেকে এসেছে? সব tetrad, bivalent, synapsis, crossing over, homologous, chiasma, ক্রোমোজোমের কায়াসমা, সেন্ট্রোমিয়ার, এই যে রুট কিছু ওয়ার্ড, এখান থেকেই প্রশ্নগুলো আসতেছে। খুব ডিপলি কি প্রশ্নগুলো হচ্ছে? মেডিকেলের মতো কি একবার সেন্টিমিটার, ন্যানোমিটার, কত সাল এগুলো পড়া লাগতেছে, কি আবিষ্কার করলো এগুলো আসছে? না রে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োলজির প্রিপারেশন খুবই সহজ। ওই দিন তুমি 15 দিনের ভিতরে তুমি 15টা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়তে পারবে। এখন কথা হচ্ছে ভাই ঠিক আছে, এগুলো না হয় আগের সালে দেখালেন, রিসেন্ট যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো কি এই টপিক থেকে এসেছে? আসতে বাধ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের কোশ্চেন প্যাটার্নটাকে ফলো করে, সেম প্যাটার্নে আসে। এখন তুমি দেখো বিগত বছরের যে কোশ্চেনগুলো এসেছে একটু দেখো, কোষ বিভাজন থেকে, কোষ বিভাজনে কোন উপদশার সমস্ত ক্রোমোজোমের সিন্যাপসিস ঘটে? এই যে সিন্যাপসিস ঘটে একটু আগে দেখাইলাম 14-15 সেশনে। আবার দেখো প্রোফেজ ওয়ানের কোন পর্যায়ে কায়াজমা সৃষ্টি হয় 20-21 সেশনে। আবার দেখো কায়াজমা কতগুলো প্রশ্ন দেখাইলাম যে ক্রোমোজোমে কায়াজমা সৃষ্টি দৃষ্টিগোচরে 4-5 সেশনে অলরেডি চলে এসেছে। তাহলে এই যে 4-5 সেশনের কোশ্চেনটি কোনো গতানুগতিক স্টুডেন্ট কি দেখবে? দেখবে না। কারণ কি, সে 4-5 সেশনের কোশ্চেনটা কখনো খুলেই দেখবে না। আর যারা আমার অ্যানালাইসিস শিটগুলো সংগ্রহ করেছো তারা কিন্তু এই জিনিসগুলো একসাথে পেয়ে যাচ্ছ 20 বছরের। ওকে, সো বারবার বলতেছে এখন স্পেশাল ছাড়ে Physics, Chemistry, Math, Biology 4 সাবজেক্টেরই MCQ analysis sheet, সাথে তোমরা পেয়ে যাবে রিটেন অ্যানালাইসিস শিট, যেখানে রিটেনগুলো খুব সুন্দরভাবে অ্যানালাইসিস করা রয়েছে, সাথে তোমরা পেয়ে যাবে রিটেন সাজেশন। তিনটা জিনিস একসাথে গুচ্ছ আকারে স্পেশাল ছাড়ে তোমরা পেয়ে যাচ্ছ। কয়েকদিনের জন্য শুধু ছাড়টি থাকবে। আলহামদুলিল্লাহ অসংখ্য শিক্ষার্থী স্পেশাল ছাড় এগুলো সংগ্রহ করে নিচ্ছে, কারণ তারা বুঝতে পেরেছে যে এইভাবে না পড়লে আমার 60% মার্কস ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাওয়া সম্ভব নয়। কারণ বায়োলজিতে যত যত ইনফরমেশন, তুমি যদি একটা একটা করে খুঁটে পড়তে যাও, 7 দিন পরে দেখবে আবার সব ভুলে গেছো। তো নাইমামার থেকে কিছু থাকা ভালো, কানামামা ভালো, যেগুলো পড়লে আমি কমপক্ষে 60% মার্কস তো কনফার্ম করতে পারবো ইনশাআল্লাহ। আমার একটা সাবজেক্ট তো আগে পাইতে হবে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাইতে হবে, পরেরটা পরে দেখা যাবে। ওকে, তো এইভাবেই আসলে পড়া উচিত। এবার আসো, যারা আমার পেজে যুক্ত হয়ে যাওনি অবশ্যই পেজে যুক্ত হয়ে যাবে, ওখানে চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিসের ভিডিওগুলো তোমরা আপডেট পেয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাই, একটু যদি বই দেখিয়ে দিতেন যে বইটা থেকে আসলে আমাদের কিভাবে পড়া উচিত। ধরো আমি কোষ বিভাজন পড়বো, আমি জাস্ট এই যে বোর্ড লাইনগুলো পড়বো, বোর্ড লাইনগুলো স্পন্ডেল যন্ত্র কোথায় সৃষ্টি হয়, এই যে লম্বা লম্বিভাবে সৃষ্টি হয়, বোর্ড লাইনের বাইরে একটাও কিছু জিনিস পড়বো না। ওকে, এই যে এম ফেজ টার্গেট, এই যে জাস্ট এখান থেকে কি পড়বো, যে কোষায় ট্রিলিয়ন, এই যে মাইটোসিস ইন্টারফেস কত পার্সেন্ট, জাস্ট এটা পড়বো। এবং এখান থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে বা আসে যে ডিএনএ সিনথেসিসটা কোথায় হয়। ওকে, তারপর এখানে আমি পড়বো যে ইম্পর্টেন্ট লাইনগুলো, এই যে উদাহরণ, ইম্পর্টেন্ট লাইন, ইংলিশ টার্ম, এই জিনিসগুলো, এই তিনটা জিনিস আমি খেয়াল রাখবো। সাইটোকাইনোসিস, ক্যারিওকাইনোসিস, শেষ, ইকুয়েশনাল বিভাজন বলা হচ্ছে। তারপর আমি যে উল্টায় যাব, ক্যারিওকাইনোসিস, সাইটোকাইনোসিস পার্থক্য যেখানে পাবো সেখানে একটু ইম্পর্টেন্স দেবো। তারপরে যে অ্যামাইটোসিস মাইটোসিসের পার্থক্য, মাইটোসিস মিওসিসের পার্থক্য কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট, বারবার বলতেছি। এবং আরেকটি জিনিস এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি বারবার বলতেছি, যেটা হচ্ছে ক্রসিং ওভার। ক্রসিং ওভার কি, ক্রসিং ওভার জিনিসটা কি এবং এর গুরুত্বটা, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর এই যে এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ক্রসিং ওভার এবং ক্রসিং ওভারের গুরুত্ব, আর মাইটোসিস আর মিওসিসের গুরুত্ব লিখিতর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, বারবার বলতেছি। এই পার্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ক্রসিং ওভারের গুরুত্ব এবং এই ক্রসিং ওভার জিনিসটা কি এবং মাইটোসিস মিওসিস। আশা করি তোমরা বুঝতেছো এই অধ্যায় থেকে কোন পার্টগুলো তোমাদের ইম্পর্টেন্ট এবং কোনগুলো জিনিস তোমাকে পড়তে হবে, তাহলে তুমি এই অধ্যায় থেকে অনায়াসে ভালো করতে পারবে।